নমস্কার বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখন এখান থেকে শুরু করছি। এখন আমি বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি গিয়ে কি কি করব সব তোমাদের দেখাবো, তাহলে চলো।
এনে ধর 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 ধর, ব্লিচিং পাউডারের গন্ধ বেরোচ্ছে। এটা এটা তোল, এটা উপরে তোল।
ওমা,
ওই তো উঠেছে।
ওমা একটু ওঠো। আহ আউচ। এটা আমার বলো, চলে এসেছে। হুম, বল, চলে এসেছে।
বন্ধুরা আমি চলে এসেছি, এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। চলো আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি। টাটা, আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো এই একটা আমার বোন, আমি চলে এসেছি। এই দেখো, এ খুব
বোনাই।
বাইরে চলো।
লজ্জা। আর এই আমার এই ভাইজি ঘুমাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আমার মা দেখা।
দেখো আমার মা এখানে ঠাকুর রাখে।
দেখো আমার মা কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো এইখানে আমার মার এখন ঠাকুর ঘর হয়নি, এখন এইখানেই ঠাকুর রাখে।
বন্ধুরা,
এ মা,
সে আটা
আমার মা এই
এই
হ্যালো বলো, হ্যালো
আজকে
আমার মা,
বলো,
রান্না পুজো আছে, তাই আমি এসেছি বাপের বাড়ি।
হ্যালো হ্যালো
আর এই আমার মা,
এই আমার মা আর
এই আমার বোন বসে আছে। আর এই আমার বোনজি
হ্যালো বলো।
এ বোনজি মুখ দেখা।
ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, মুখটা দেখা। বন্ধুরা দেখো আমি এই সবজি কাটতে বসে গেছি। এখন থেকে না কাটলে দেরি হয়ে যাবে, ওই জন্যে আমি এখন থেকে কাটতে বসে গেছি। আমার মাও ওদিকে কাটছে, আমিও ওইদিকে কাটতে শুরু করে দিয়েছি। তাহলে চলো সবজিটা কেটে নিয়ে আবার দেখো।
এখন পুঁই শাকের ডাঁটা কাটা হচ্ছে, তারপরে পটল, বেগুন, কুমড়ো সব কাটা হবে।
তোমার তাহলে বড়টা নিয়ে যায় না, ছোটটা আমগুলো নিয়ে যাচ্ছি।
এই যে আমার পুঁই শাকের ডাঁটা কাটা হয়ে গেছে, এবার আমি এই কুমড়োটা কাটবো। কুমড়োটা খুব বড় কুমড়ো, কাটতে পারছি না। দেখো বন্ধুরা,
আস্তে
দেখো আমি এই কুমড়োটা আবার কেটে নেব।
আস্তে, ফাঁসা করে
সাতবার হয়েছে, আরেকবার বলো।
বন্ধুরা আমি আমার কাকিমাদের বাড়ি যাচ্ছি, চলো দেখে আসি কাকিমারা কি করছে।
ব্লিচিং পাউডার দিয়েছে। দেখো এইটা আমার কাকিমাদের বাড়ি, আমার মেজো কাকিমা এই যে দাঁড়িয়ে আছে, কি করেছে দেখো তোমরা। এই এখানে রান্না হবে।
হ্যাঁ।
এইটা আমার মেজো কাকিমা।
কি
আর এই যে আমার ভাইয়ের বউ। এ কাকা কাকা এই যে এটা আমার ভাইয়ের বউ।
হ্যালো বলে দাও মাইমা।
ফিল্টার ঠিক করছে, জলের ফিল্টার। আর সে এই যে ওই আসছে, জল বয়ে আসছে,
এই সেরেছে রে, এই সব ভিডিও।
জল বয়ে আসছে, ওইটা আমার বোন গো।
হ্যাঁ, সব
বোনপো একটু হ্যালো বলে দাও।
বোনকে হ্যালো করতে পারছি।
ওই তো মাসি, চল
আয় এবারে আয়। আস্তে আস্তে কথা বলি, লজ্জা হয়।
মাসি হ্যালো বলে দাও।
এইটা আমার সেজো বোন, একবার তোমাদের ভিডিওতে দেখিয়েছি, আর আবার দেখে নাও, ও এক্ষুনি এলো।
এই তো ঈশা আসছে।
এক্ষুনি এসেছে, দীপঙ্কর আসবে না? আর এই যে
পালিয়ে।
ও লজ্জায় পালিয়েছি। এই আমার কাকিমা, আমার কাকা, মেজো কাকার বাড়ি, কিন্তু আমার কাকা নেই, কাকা মারা গিয়েছে অনেকদিন হয়েছে। ওই যে আমার কাকার ছবি ওখানে রয়েছে। এই যে আমার ভাইজি,
এটা হলো বোনপো।
আর বোন করিস না, অত বোন বোন করছিস। হ্যাঁ এই তো হাই, এই গাইস, হ্যাঁ হাই গাইস, হ্যাঁ হাই গাইস।
এই যে আমার ভাইজি, আর এই বোন তো খুব লজ্জায় দেখ, এই মুখ দেখাতে চাইছে না, খুব লজ্জা পাচ্ছে ভাই।
যা তো রিয়া দিদিও মানাচ্ছে। তুই এলি কখন?
এই যে আমার সেজো বোন, কেমন করি এই সেজো বোন এই জামাটা নিয়ে এসছে এই আমার ভাইজির জন্য। দেখো কেমন হয়েছে কমেন্টে জানাবে, বলবে।
এবার আর একজন শুয়েছিল,
এই যে জামার ওপর পরিয়ে দিচ্ছি,
কি অবস্থা,
চায়ের উপর আমরা পড়িয়ে দিচ্ছি।
ভালো লাগছে।
বাবা একজনকে দিয়া দিদিয়া লাগিয়ে দেখে মনে হচ্ছে
দেখো কেমন হয়েছে মুখটা তো
অনেকটা বড়। দাঁড়া
দেখো কি সুন্দর হয়েছে জামাটা, মুখটা তো। হ্যাঁ
কি হাসি, ওই কি হাসছে ওই দেখ। তোর মা দেখে যা। ভিডিও করে
এটা কে সায়ন?
এই
দেখো এইখানে ভাত বসানো হয়েছে, আর এই উনুনটা আমার মা ধরিয়ে নিচ্ছে, এইখানে ভাত হবে।
ওইগুলো সবজি, ওইগুলো সবজি খোল, সবজি খোল।
আর এই যে সবজি সব কাটা হয়েছে, এটা কুমড়ো পুঁই শাক কেটেছি, আর এদিকে বেগুন, আর এখনো সবজি ওদিকে কাটা হয়নি, এখন আমি কাটবো।
আর আমি এটা বেগুন, ও ডাল, এই ডাল, ডাল দেখা।
আর এই যে এই ডাল চচ্চড়ি হবে, এই জন্য ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো ওইখানে সবজি হাফ কাটা হয়নি, ওখানে এখন সবজি কাটবো। দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছে আমার মা।
বাবারে মশা খেয়ে নিল গো। দাঁড়া পিঁড়ে টানি,
এই যে আমার ভাইজি ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। এই দেখি মুখটা, দেখি একটু মুখটা দেখা। ওই তো এই তো ক্যামেরা হচ্ছে, ক্যামেরা।
আচ্ছা দেখা নিয়ে যাচ্ছিস, যাবি না? তা বল,
যাবে তো বসো। টয়লেট কর, টয়লেট কর, টয়লেট কর।
চল করে নিচ্ছি। কি আছে, তুই করে নিলে আসবো।
আচ্ছা তোর যেতে হবে, তোর যেতে হবে না, যেতে হবে না।
যাবি নি? যাবি নি?
যা, ও কাছে যাবে না, ও দেখেছে দেখে আর শোনো, তোর মায়ের জন্মদিন আজকে।
তাহলে কে করবে? একটু চেঙ্গে চেঙ্গে কর।
হ্যাঁ,
তুই এইসব ভিডিও করিস নি, আমার হাত নাইটি পরে আছে তাও।
তোর মায়ের আজকে জন্মদিন। কি মশা, তোর মায়ের জন্মদিন।
এই দেখ, তুই আলু কেটে দে ঘর দেখ।
এখানে লাইট নেই?
হ্যাঁ।
একটু নিচু কর না, আরো নিচু হয়, নিচু নিচু জায়গা।
এটা বাড়ির সবার ছোট বোন, এটা দেখ।
বাবা
আমি এই তেলের পিঠেটা ভেজে নেব। এই যে
ভালো করে ধর।
তেলের পিঠেটা ভেজে নেবো, ওই জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি এটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এখন একটু এবার মেখে নিচ্ছি। এবার একটু ভালো করে মেখে নিয়ে তেলটা গরম হলে তেলের পিঠে।
আর ওদিকে উনুনে আমার বোন ওই ভাজা ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ভাজাভুজিগুলো করে নিচ্ছে, আমি এখানে পিঠেটা ভেজে নিচ্ছি।
না ওরম করে তাকিয়ে আছে কেন?
দেখো তেলটা গরম হয়েছে কি, আমি একটু দেখে নিচ্ছি, একটা ছেড়ে দেখে নিচ্ছি। এখনো তেলটা গরম হয়নি, একটু বাকি আছে। তাই এখানে থাক এরকম, আমি একটা একটা করে ছাড়ি, আস্তে আস্তে গরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, তেলটা একটু গরম হতে দেরি ছিল তো, কড়ার গায়ে সেঁটে যাচ্ছে। তেলটা পুরোপুরি গরম হয়নি, ওই জন্য কড়ার গায়ে সেঁটে যাচ্ছে। দেখো এবার আমার সব হয়ে গেছে, এই দেখো উঠে যাচ্ছে এবার সব। এবার আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব। এবার আমি একে একে ভেজে পুরো ভাজা হয়ে গেলে দেখাবো। বন্ধুরা আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই কুমড়ো চচ্চড়িটা করছি। দেখো চিংড়ি ভেজে নিয়েছি, আর এই কুমড়ো চচ্চড়ি এই আলুটা ভেজে নিচ্ছি, আর কুমড়োটা এখানে কাটা আছে, ডাঁটা আর কুমড়ো। এবার এই আলুটা ভাজা হয়ে গেলে চচ্চড়িটা আমি বসিয়ে দেবো। তাহলে চচ্চড়ি হয়ে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো।
বন্ধুরা, আমি পায়েস বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি পায়েস বানাচ্ছি। বন্ধুরা দেখো।
বন্ধুরা দেখো আমার এই কুমড়ো চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে এই মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা, চিংড়ি ভাজা, এদিকে তেলের পিঠে হয়েছে, এদিকে এই ডাল চচ্চড়ি হয়েছে। দেখো এই যে আমি সব রকমের ভাজা ভেজে নিয়েছি, এই যে পায়েস হয়ে গেছে। তাহলে আমার ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।